মা ঋতু, কি ব্যাপার মা? আমার আসতে দেরি হবে সেটা তো আমি আগেই বলে গিয়েছি। তুমি মন খারাপ করে কেন বসে আছো?
তুমি আমাকে একটুও ভালোবাসো না বাবা।
ভালোবাসি না? আচ্ছা সে ঠিক আছে, কিন্তু আমার মা দুধটা কেন খায়নি? ঠান্ডা দুধ খেলে কোনো কাজে আসে না। দুধ না খেলে তুমি শক্তি পাবে কেমন করে?
প্রতিদিন দুধ খেতে আমার একদম ভালো লাগে না বাবা। আর আমি রাগ করেছি, তোমার সাথে একটিও কথা বলবো না।
কিন্তু মা, তুমি আমার সাথে কথা না বললে আমি কি করে জানবো যে আমার মেয়েটার মেলায় কোন খেলনাটি চাই?
তুমি সত্যি আমাকে মেলায় নিয়ে যাবে বাবা? তোমার মনে আছে?
হ্যাঁ, দোকান থেকে ফেরার পথে দেখলাম তো বড় মাঠটায় কত সুন্দর করে সব দোকান সাজাচ্ছে, কত কেজি এসেছে।
কখন যাবে বাবা?
মেলা তো 7 দিন, এর মধ্যে আমার মা যেদিন বলবে সেদিন যাব। এবার খুশি তো? এবার দুধটুকু খেয়ে নাও মা।
এক্ষুনি যাচ্ছি বাবা, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি রহিমা খালাকে তোমার খাবার দিতে বলছি।
কি ব্যাপার, কিছু বলবে?
আসলে ভাইজান, আমার কিছু অগ্রিম টাকার প্রয়োজন, যদি দেন।
তুমি প্রতি মাসে অগ্রিম টাকা নাও রহিমা, এবার পারবো না। চারদিকে সকলে ফসল ঘরে তুলছে, বিক্রি করছে, ধান মজুত করতে গিয়ে আমার সব পয়সা চলে যাচ্ছে। তুমি যাও।
আসলে মেলায় যাবে বলে ছোট ছেলেটা বায়না করেছিল, মা হয়ে কি বলবো ওকে?
তোমার ছেলে, তুমি কি বলবে সেটা তো তুমি জানো, আমি কি তোমাকে কথা শেখাবো? আর শোনো, তুমি কিন্তু মন দিয়ে কাজ করছো না, এমন চললে আমি কিন্তু তোমাকে কাজে রাখতে পারবো না।
আমি তো সব কাজ ঠিকই করি ভাইজান।
মুখের ওপর কথা বলা আমি একদম পছন্দ করি না। আমার মেয়ে যেন সময় মতো খাবার খায় সেটা তোমার দেখার দায়িত্ব। আর আমার মেয়ে দুধ না খেয়ে বসে আছে কেন?
আমি তো ঋতুমাকে।
আহ, যাও তো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমার মেয়েকে যদি যত্নে রাখতে না পারো তোমাকে কেন রেখেছি আমি?
রহিমা খালা, তোমার কি হয়েছে? তোমার কি মন খারাপ? কেউ কি তোমাকে বকা দিয়েছে? আমি যদি আর কাজে না আসি তোমার কি মন খারাপ হবে ঋতুমা? না না, তুমি যেও না রহিমা খালা, তোমার গায়ে কি সুন্দর মা মা গন্ধ, আমি তোমার সব কথা শুনবো খালা, আমাকে ফেলে তুমি যেও না। তুমি ঘুমিয়ে পড়ো ঋতুমা, আমি এখন বাড়িতে যাই। তুমি কখন খাবে খালা? এতদিন ধরে তুমি আছো, তোমাকে তো কখনো খাবার খেতে দেখিনি। আমি তো অনেক গুলান ভাত খাই, তাই সবাই ঘুমিয়ে পড়ার পর খাইতে শুরু করি। তুমি ঘুমাও না মা। ঠিক আছে, তুমি যাও, আমি ঘুমিয়ে পড়ব।
তোকে কত কত গল্প বললাম, আর তুই এখনো না ঘুমিয়ে আমার মুখের দিকে তাকিয়ে আছিস দাদু ভাই।
খালি পেটে ঘুম আসে না দাদি, তোমারও খিদে পেয়েছে।
আমার খিদে পাইনি রে দাদু ভাই, আমি তো একটু আগেই পানি খেলাম। তোর মায়ের আজ একটু বেশি দেরি হচ্ছে মনে হয়। চল তুই আর আমি গিয়ে দেখি কি হলো।
ওই তো মা এসে গেছে। মা, ও মা।
আজ ঋতু একদমই ঘুমাতে চাইছিল না, আমার আসতে বড্ড দেরি হয়ে গেল বাবা। মা আসুন। মিরাজ, থালা নিয়ে আয় বাবা, আগে সবাই মিলে খেয়ে নিই। তোমার খুব কষ্ট হয় তাই না গো বউ, নিজের ছেলেকে রেখে অন্যের ছেলেকে দেখাশোনা করা। আজ যদি আমার ছেলেটা বেঁচে থাকতো। বিধাতা কেন যে অকালে আমাদের সাথে এমন করলেন কে জানে। মা, আজ মাংস ভাত এনেছি আপনার জন্য। দুপুরে আমাকে খেতে দিয়েছিল, কিন্তু আমি তো জানি মাংস আপনার কত প্রিয়। আমি আলু আর একটু জল দিয়ে খেয়েছি, এটুকু আপনি খেয়ে নিন। মাংস, আহা, আবার যদি জন্ম পাই সে জন্মেও যেন তুমি আমার ছেলের বউ রূপেই এসো। কিন্তু তোমরা কি খাবে? মেরাজ, নে বাবা, তুই দুধ দিয়ে ভাত মেখে খা। দুধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়বি কিন্তু।
সারাদিন তুমি পাশে থাকো না, তবুও রাতে তুমি সবার জন্য ভেবে চিন্তে খাবার নিয়ে আসো।
এই কাজটা বড্ড ভালো মা, বেতন কম হলেও দুবেলা তো ভালো মন্দ খাবার খাওয়া যায়। সব তো আমাদের ভাগ করে দিলে, তুমি কি খাবে? তোমার খাবার কোথায়? আমি তো দুপুরে ভরপেট খেয়েছি, এখন তেমন খিদে নেই মা, আপনারা খেয়ে নিন। আমি একটু বেলাতেই খেয়েছিলাম, এখন একটু পানি খেয়ে ঘুমিয়ে পড়ব, সকালে তাড়াতাড়ি যেতে হবে। কেন বউ, তাড়াতাড়ি কেন? কাল থেকে তো গ্রামে শীতের মেলা শুরু হবে, মহাজন ভাই ব্যস্ত থাকবে, তাই কাল থেকে মেলার শেষ দিন মানে 7 দিন বেশি সময় ঋতুমার সাথে আমাকে থাকতে হবে।
তাহলে বাড়ির সব কাজের কি হবে মা?
আমি আছি তো, তোমাকে এত চিন্তা করতে হবে না, তোমাকে আমি দেখে রাখবো। তাড়াতাড়ি খাওয়াটা শেষ করো। মা, আমি তাহলে ঘুমিয়ে পড়ি, কাল আমি যতটা পারি আপনাকে সাহায্য করে দিয়ে যাব। না গো বউ, তুমি একটু বিশ্রাম নাও, 7 দিনেরই তো ব্যাপার। আবার মেলা চলে এলো, দিন কত তাড়াতাড়ি যায়।
ঋতুমা, তুমি এখনো ঘুমাওনি? রহিমা কোথায়? ওকে তো আর রাখা যাবে না, আমার মেয়ের দেখাশোনা সে একদম করছে না।
বাবা, রহিমা খালা খুব ভালো, তাকে কিছু বলো না। খালা আমাকে অনেক স্নেহ করেন। খালা না এলে আমার একদম ভালো লাগবে না বাবা।
আচ্ছা বেশ, কিন্তু মা, তুমি এখনো ঘুমাওনি কেন? বেশি রাত জেগে থাকলে তুমি তো অসুস্থ হয়ে পড়বে।
বাবা, সবাই বলে আমার মা নাকি তারা হয়ে গেছে। মানুষ মরে গেলে কি সত্যি সত্যি তারা হয়ে যায়? এত তারাদের মধ্যে আমার মা কোনটা বাবা?
সবচেয়ে উজ্জ্বল যে তারা, সেটিই তোমার মা।
এসব বলে সান্ত্বনা দিও না বাবা, সব তারাই উজ্জ্বল আলোয় জ্বলে। যে মরে যায় সে একেবারেই চলে যায়, আর কখনো ফেরে না। বাবা, জানো তো, মেলায় গেলে মাকে বড্ড মনে পড়ে। মেলায় গিয়ে মা কত কত জিনিসপত্র কিনে আনতো, কত জনকে কত উপহার দিত।
ঋতুমা, মেলায় গিয়ে তুমি কি কিনতে চাও?
আমি কিছু ঘুড়ি কিনবো আর নাটাই। মাকে আমি ঘুড়িতে করে চিঠি লিখে পাঠাবো।
ঠিক আছে মা, তাই হবে। এখন ঘুমিয়ে পড়ো মা, আমিও ঘুমিয়ে পড়ি, কাল অনেক কাজ।
এই কাদা মাটি দিয়ে পুতুল গড়ে কি হবে দাদু ভাই? ছেলেরা কি মাটির পুতুল নিয়ে খেলা করে?
এই পুতুলটি আমি মেলায় বিক্রি করব।
<laughs> পাগল ছেলে, এই একটি পুতুল কে কিনবে? মেলায় তো আমাদের পুতুল নিয়ে বসতেই দিবে না কেউ। কত বড় বড় সব দোকান, কি নেই সেখানে? নাগরদোলা, জিলিপি, কত কত খাবারের দোকান, কাপড়, হাড়ি সব আছে।
এই পুতুলটি নিয়ে আমি মেলার বাইরে বসে অপেক্ষা করব, কেউ না কেউ তো কিনবেই। তোমার জন্য একটা শাল কিনবো, শীতে তোমার কত কষ্ট হয়। আমার মায়ের জন্য একটা শাড়ি আর আমার জন্য জিলিপি আর ঘুড়ি, কি যে মজা হবে।
তুই কত দিকে খেয়াল রাখিস, কিন্তু আমার শাল দিয়ে কি হবে? কদিনই বা বাঁচবো বল? শাল পরার শখের বয়স আমার চলে গেছে।
শীতে তুমি অনেক কষ্ট পাও, গরম একটা শাল তোমাকে আমি কিনে দেব দাদি। তোমাকে আর মাকে আমি কোনো কষ্ট পেতে দেব না। শীতে মায়ের কাজ করতে গিয়ে শাড়ি ভিজে যায়, ভেজা শাড়িতে মায়ের বড্ড কষ্ট হয়। আমার এসব ভালো লাগে না।
আমি তো বুড়ো হয়ে গেছি রে দাদু ভাই, তাই অমন হয়। দিনে রোদ পোহাবো, রাতে আগুনের পাশে বসে থাকবো। শীত তো কটা দিন, ও ঠিক কেটে যাবে। তুই ওসব ভাবিস না। যা, পুতুলটা রোদে শুকাতে দে দেখি।
মেলার জন্য চারদিকে উৎসব শুরু হয়েছে, সবাই কত কি করছে। আমাদেরও যদি সে সামর্থ্য থাকতো।
এ বাবা, তোমার শাড়িটা তো ময়লা হয়ে গেছে, এটা বদলে আসোনি কেন? আমার তো একটাই শাড়ি, কাল বাড়ি ফিরতে দেরি হলো তাই ধুয়ে দেওয়ার সময় পাইনি। তুমি মেলায় যাবে না রহিমা খালা? মেলায় না গো ঋতুমা, মেলায় যাওয়ার মতো সময় আর টাকা কোনোটাই আমার কাছে নাই। এবারও মিরাজকে জিলিপি খাওয়াতে পারবো না, ওর জন্য নাটাই ঘুড়িও কেনা হবে না। শখের বয়সেই ছেলেটা আমার অভাব বুঝে গেছে। তুমি কোনোদিনও মেলায় যাওনি? ছোটবেলায় মামার বাড়িতে মেলা হইতো, মামা একবার নিয়ে গিয়ে বাঁশি কিনে দিয়েছিল আর একটা খুব সুন্দর পুতুল। তারপর তো একবার মিরাজের বাবার সাথে গিয়েছিলাম, কি কিনে দিয়েছিল জানো? অনেক রঙের কাঁচের চুড়ি। তারপর তো সব রং ধুয়ে গেল। আর তোমার মা, তাকে কিছু কিনে দিতে তোমার ইচ্ছে করে না? তোমারও যেমন কথা ঋতুমা, গরিবদের অত স্বাদ থাকতে নেই গো। শীতে বড্ড কষ্ট পায়, একটা যে গরম কাপড়ও তাকে কিনে দিতে পারি না। তবুও মানুষটা কত ভালো, কোনো দুঃখ নেই তার। আর দুঃখ করেই বা কি হবে? দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ। এইসব কথা ছাড়ো তো, এখন বলো তো তুমি কেন এখানে এসেছো? আমাকে একটু সাজিয়ে দাও, আমি মেলায় যাব বাবার সাথে। সে যাবে যাও, তবে তোমার বাবার হাত ধরে থাকবে। মেলায় অনেক মানুষের ভিড়, হারিয়ে যেও না কিন্তু। চলো আমি তোমাকে সাজিয়ে দেই। কিন্তু ঋতুমা, তোমার জন্য কিছু আনতে হবে? না গো ঋতুমা, আমার জন্য কিছুই লাগবে না। আসলে আজ তো শীতের মেলার প্রথম দিন, আজকেই যাবে, কাল বা পরশু গেলে তো আরো ভালো কিছু পাওয়া যাইতো। আর লোকে বলে মেলার শেষ দিন নাকি সব কিছুর দাম সস্তা হয়ে যায়। তুমিও না রহিমা খালা, কি যে বলো, আগে আগে না গেলে ভালো জিনিসপত্র সব বিক্রি হয়ে যাবে তো। তুমি তাড়াতাড়ি এসো। ছেলেটা দেখলাম গায়ে জ্বর, আজও বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে, এবারও মেলা শেষ হয়ে যাবে, তবুও আমার ছেলের ইচ্ছে পূরণ হবে না। গরিব হয়ে জন্ম নেওয়াটাই যেন আজন্ম পাপ।
দেখো দাদি, মাটির পুতুলটি কি সুন্দর হয়েছে। নিজের হাতে গড়া হলেও বিক্রি করতে মনে চাচ্ছে না।
খুব সুন্দর হয়েছে, এটা তোর কাছেই রেখে দে দাদু ভাই।
কিন্তু কত কি কিনবো বলে ঠিক করলাম।
একটা মাটির পুতুলের দাম আর কতই বা হবে, 10 টাকা বা 20 টাকা, এর বেশি তো নয়।
এত পরিশ্রমের মূল্য এত কম, পরিশ্রমের কি কোনো মূল্য নেই?
মূল্য তো অবশ্যই আছে, তবে কম পুঁজির কম মূল্য, এতে তো দুঃখের কিচ্ছু নেই।
তুই খুশি হয়েছিস তো মা? তোর খুশিটাই আমার কাছে সবচেয়ে দামি।
বাবা, তুমি খুব ভালো। তবে এত কিছু আমি আমার জন্য কিনিনি, রহিমা খালার বাড়ির অন্যান্য সবার জন্য কিনেছি। মালি কাকা, ধোপা জেঠু সবার জন্য।
কিন্তু কেন? ওরা কাজ করে টাকা পায়, ওরা ওদের মতো মেলায় গিয়ে আনন্দ করবে। তুমি এত খরচা কেন করছো মা?
বাবা, তোমার মতো এত সম্পদ যাদের আছে, তারা যদি সমাজের অল্প আয়ের লোকদের পাশে একটু দাঁড়িয়ে তাদের সামান্য ইচ্ছা পূরণ করে, পৃথিবীটাই বদলে যাবে জানো বাবা। আমরা তো দুটো মাত্র মানুষ, আমাদের তো অনেক আছে, দানে সম্পদ কমে না বাবা।
তোর মনটা খাঁটি সোনা মা, তুই আমার গর্ব। তোর মতো মনের মানুষ যেন ঘরে ঘরে জন্ম নেয়।
এই দেখো, এটা আমার বাড়ি। এখানে তোমার খুব কষ্ট হবে। তুমি যে এখানে কেন আসতে গেলে? তুমি তোমার বাড়ির সবাইকে ডাকো। মা, মিরাজ, এই যে ঋতুমা, এই হলো আমার পরিবার। এই নাও দাদিমা, এটা তোমার শাল, শীতে তোমার আর কষ্ট পেতে হবে না। মিরাজ, এই নাও তোমার নাটাই ঘুড়ি। আর রহিমা খালা, এই নাও, এটা তোমার শাড়ি। শীতের এই মেলায় তোমাদের ঘরে আনন্দ হবে না তা কি হয়? মেলার আনন্দ সবার জন্য। ঋতুমা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব? খালা বলে ডাকলেও তুমি তো মায়েরই মতো, আমাকে কত আগলে রাখো। তোমাকে আমি খুব ভালোবাসি রহিমা খালা।
ঋতু আপু, এই নাও। দাদি বলে খালি হাতে কারো থেকে কিছু নিতে নেই। আমার এই মাটির পুতুলটি আজ থেকে তোমার।
বাহ, এটা তো বেশ, আমার এটা খুব ভালো লেগেছে। আমি এটা সুন্দর করে সাজিয়ে রাখবো। চলো খালা, আমরা বাড়ি ফিরে যাই। মানুষকে খুশি করতে বেশি কিছু লাগে না, সুন্দর একটা মনই যথেষ্ট। খুব ভালো থেকো ঋতুমা। এবারের শীতের মেলা যেন সেরা মেলায় পরিণত হলো।